আসসালামু আলাইকুম, jobyda's simple life সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। নতুন বাসার আমার এই পিছনের সাইডটায় বিশাল বড় একটা দিঘির মতো আছে, আর এত এত গাছ, সারাদিন বিভিন্ন রকমের দেশীয় পাখি, অতিথি পাখির আনাগোনা সবসময় থাকে, কিচিরমিচির পাখির আওয়াজ শোনা যায়। আগের বাসায় তো সারাদিনই পাখির কিচিরমিচির শোনা যেত, বিশেষ করে আমার বারান্দায় সকাল বিকাল বসে এত জোরে জোরে আওয়াজ করতো, মনে হতো যে আমি কেন ওদেরকে খাবার দিচ্ছি না। যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই, দেখেছেন আমি যখন খাবার দিতাম অনেক অনেক পাখি এসে খেত। তো যখন এই বাসায় চলে আসবো মনে মনে ভাবতাম যে এই বাসায় বোধহয় আমি এত পাখি দেখতে পাবো না, কিন্তু এই বাসায় ওই বাসার থেকেও অনেক পাখি দেখা যায়, অনেক পাখির কিচিরমিচিরি শোনা যায়। আর সামনের এই দিঘিটাতে তো সারা দিনই বিভিন্ন রকম পাখি এসে বসে থাকে মাছ খাওয়ার জন্য, অতিথি পাখি, বক সারাদিনই দেখা যায়। আজকে সকালের নাস্তা আলু মটরশুঁটি দিয়ে ঝোল ঝোল করে রান্না করব পরোটার সাথে খাওয়ার জন্য। এটা অনেকটা আলুর দমের মতোই। এটা আমি ইন্ডিয়ান একটা রেসিপি থেকে দেখে করেছি। ওরা এটা বিশেষ করে লুচি দিয়ে খুব পছন্দ করে, এটা নাকি ওদের খুব পছন্দের একটি নাস্তা। এজন্য আমিও ভাবলাম যে বাসায় যেহেতু মটরশুঁটিও আছে আর নতুন আলু দিয়ে করলে ভালো লাগবে। আর সকালবেলা তো পরোটার সাথে কোনো না কোনো সবজি করাই লাগে, তো কেননা আজকে এটাই ট্রাই করি। তো প্রথমে আমি আলুগুলোকে সিদ্ধ করে একটু ভেঙে নিয়েছি, একেবারে ম্যাশ করব না, একটু চাকা চাকা করেই ভেঙে নিব। যে রেসিপি দেখেছি ওখানেও ওরাও এভাবেই একটু চাকা চাকা করেই ভেঙে নিয়েছে। ভিডিওর এই পর্যায়ে আবারও সবার কাছে অনুরোধ, যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনাদের এই একটা লাইক আপনাদের মতো অসংখ্য মানুষের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। আর সুন্দর সুন্দর মতামত জানিয়ে, আপনাদের পরামর্শ জানিয়ে আমাকে কমেন্ট করতে পারেন, কারণ আপনাদের যখন কোনো একটা কমেন্ট পাই আমার ভীষণ ভালো লাগে। তো এইদিকে আমি চুলায় কড়াই বসিয়ে এতে তেল দিয়ে একটু হাফ চামচের থেকেও কম দিয়েছি গোটা জিরা, দিয়েছি হাফ চামচের মতো পাঁচফোড়ন। তারপরে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, টমেটো, আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, গুঁড়া মরিচ সব কিছু দিয়ে তার মশলা কিছুক্ষণ আমি কষিয়েছি। এরপরে সেদ্ধ আলু আর মটরশুঁটি দিয়ে দিয়েছি, আর দিব আমি পরিমাণ মতো লবণ। আমি এখন এটাকে মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হয়ে গেলেই তারপরে আমি পানি দিয়ে দিচ্ছি। প্রায় দশ মিনিটের মতো আমি এটাকে ঢেকে রান্না করেছি। যেহেতু আলু সিদ্ধ আছে তো মটরশুঁটিগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য আমি দশ মিনিটের মতো রান্না করেছি।
তো আমার রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামানোর আগে ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। এখন আমি জুহানকে নাস্তা দিয়ে দিচ্ছি। ও বাসা থেকে সবার আগে বের হয়, ওর স্কুল সোয়া আটটার মধ্যে শুরু হয়ে যায়, এজন্য ওকে একটু আগে আগেই যেতে হয়। তো এইদিকে আমি মিষ্টি কুমড়া রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে, কুমড়ো শাকের ডাঁটা দিয়ে রান্না করেছি। এদিকে আমার হাজব্যান্ডেরও লাঞ্চটা প্যাক করে দিয়েছি। তো সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমার নিজের জন্য পরোটা সেঁকে নিচ্ছি। সকালবেলা আমার কাছে মনে হয় যে আমি কোনো একটা রেসের মধ্যে আছি। রেসের মধ্যে যেমন সবার মধ্যে একটা উন্মাদনা কাজ করে কে কার আগে গিয়ে নির্ধারিত জায়গায় পৌঁছাতে পারবে। তো আমার কাছে মনে হয় যে আমিও কিভাবে সময় মতো আমার কাজ শেষ করতে পারবো, কারণ নয়টার আগে ওরা বাসা থেকে বের হয়ে যায় আর এর আগেই আমাকে সকালের নাস্তা, দুপুরের খাবারটা রেডি করতে হয়। তবে এখন যেহেতু দিন অনেক ছোট, সকালবেলা সব কিছু করে পেরে ওঠা কষ্টকর হয়, এজন্যই রাতে অনেক সময় বেশিরভাগ টাইমে এখন রাতেই কাটাকুটি করে রাখি। রান্না করতে যতটুকু সময় যায় তার থেকেও বেশি সময় যায় কি রান্না করব সেটা ফ্রিজ থেকে বের করো, মাছ ভিজাও, তারপরে কাটা বাছা ধোয়া, এগুলো করতে অনেক সময় চলে যায়। ওরা বাসা থেকে বের হয়ে যাওয়ার পরেই আমি নাস্তাটা করি। আমি তাড়াহুড়া করে কাজ করলেও তাড়াহুড়া করে খাবার খেতে পারি না, তো একটু ধীরে সুস্থে রিল্যাক্স করে নাস্তাটা খাই। চাটা নিয়ে বসি কিছুক্ষণ, মোবাইলটা হাতে নিয়ে ফেসবুক ইউটিউব ঘাটাঘাটি করি, একটু নিজেকে রেস্ট দেই। এ বাসায় আমার লাইনের গ্যাস নেই, সিলিন্ডার ব্যবহার করছি। তো আমার হাজব্যান্ড এই ইলেকট্রিক চুলা অর্ডার করে নিয়ে এসেছে। এর আগেও একটা ইলেকট্রিক চুলা এই বাসায় আসার আগেই অর্ডার করে এনেছিল, তো সেটা একটু পরে দেখাচ্ছি। তো এই চুলাগুলার রিভিউ ভালো দেখেছি, ও রিভিউ ফেসবুকে ভালো দেখেছে, এই জন্য অর্ডার করে নিয়ে এসেছে। ব্যবহার করার পরে বোঝা যাবে যে কতটা কি। আর সিলিন্ডার তো আসলে হুটহাট করেই গ্যাস শেষ হয়ে যায় বিনা নোটিশে, তো সেই সময় যাতে সাপোর্ট হিসাবে এটা থাকে। আর এটাও দেখা যায় কারেন্ট না থাকলে ব্যবহার করা যায় না, তখন সিলিন্ডারের উপরে নির্ভর করতে হয়। সিলিন্ডার ব্যবহার করতে আমার একটু ভয় লাগে, সিলিন্ডার গ্যাস সে একটু বিপজ্জনকও। তো এর আগে ওই চুলার আগে এটা আগের বাসায় থাকতে অর্ডার করে নিয়ে এসেছিল। আগের বাসায় আমরা চালিয়ে দেখেছিলাম, সুন্দরভাবেই চলেছিল। কিন্তু এই বাসায় আসার পরে প্রথমবার যখন চালিয়েছি, চালানোর এক মিনিটও না, এর থেকেও কম সময়ের মধ্যে কারেন্ট চলে গিয়েছিল। আমরা প্রথম ভেবেছিলাম যে কারেন্ট হয়তো এমনিতেই গিয়েছে, এর কিছুক্ষণ পরেই আবার কারেন্ট চলে আসছে, আবারও কিছুক্ষণ পরে কারেন্ট চলে গেছে। তখনও ভাবছি যে হয়তো কারেন্ট আসা যাওয়া করছে, কিন্তু এর কিছুক্ষণ পরে কারেন্ট যে গিয়েছে আর অনেকক্ষণ আসতেছে না। তো আমরা বাইরে দেখলাম যে সবারই কারেন্ট আছে, কিন্তু আমাদের ঘরেরই বিদ্যুৎ নেই, বিদ্যুৎ চলে গেছে। পরে বুঝলাম যে না, সমস্যাটা আসলে আমাদের ঘরেরই, আমাদের এই চুলার কারণে কারেন্টটা আসা যাওয়া করতেছিল। পরে জানতে পারলাম যে আমাদের ও মানে নতুন বাসার বিদ্যুৎ ইউনিট ছিল দুই হাজার ওয়াটের, আর আমাদের এই চুলায় টানতেছে বাইশশো ওয়াট। তো সেজন্যই এই চুলা যখনই চালাই তখনই কারেন্টটা চলে যায়। এজন্যই এই চুলাটা আনা, ওইটার বিদ্যুৎ ইউনিট বাড়ানো পর্যন্ত এটা ব্যবহার করতে পারবো। ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে গিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।